আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেম ঘন নর বিগ্রহ আমার জীবনোদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙ্গা রাতুল চরণে শতকোটি প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙ্গা রাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীবৃন্দ, উপস্থিত বিপ্রদেবতাগণ এবং সম্মুখে উপবিষ্ট ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ ও মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী, আপনাদের সকলের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টচ্ছল আনন্দিত জয়গুরু সম্ভাষণ। জয়গুরু।
এজন্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে ভাবধারা, এটা যদি আমরা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা দেখতে পারবো তার ভেতরেই সেই পূর্ব পূর্ব। তিনি পূর্বতনকে নষ্ট করেননি, কেননা পূর্বতনকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। আমরা কখনো প্রাচীন কোনো ঋষি মহর্ষির নিন্দা করি না, কোনো মহাপুরুষের নিন্দা করি না। খবরদার, ঠাকুরের নিষেধ করা আছে। ঠাকুর বলছেন, মতবাদের যারাই গুরু, মতবাদের যারাই গুরু, পূর্বতনের সঙ্গতি থাকে যদি তাদের পায়ে রাখিস প্রিয় প্রণতি। যারা বিভিন্ন মতবাদের গুরু হয়েছে, আদ্য ভগবান শঙ্করাচার্য, রামানুজাচার্য, নিম্বার্কাচার্য, মধ্বাচার্য, আরো মহাপুরুষ, এদেরকে সম্মান করবে। আবার ঠাকুরের বাণী, যে মতের যারা দীক্ষিত হোক, সৎ শিষ্ট যারা সঙ্গতি, আত্মীয় বলে তাদের যেন হয় না ব্যবহারে তারা পতিত। এই জন্য আমরা কাউকে নিন্দা করি না, করব না, কিন্তু আপন ইষ্ট নিষ্ঠা বিসর্জন দেব না। তার মানে নিজের ইষ্ট নিষ্ঠায় পাকা, আর অন্যের গুরু, অন্যের ইষ্ট, অন্যের আদর্শকে সম্মান, এই ভাবধারায় ঠাকুর আমাদেরকে চালিত করেছেন। আমরা কাউকে নিন্দা করে বড় হতে চাই না। এই জন্য শ্রী শ্রী ঠাকুরের আদর্শ গ্রহণ করলে কোনো মহাপুরুষকে খাটো করা হয় না, কোনো অবতার পুরুষকে, কাউকে না। কেন? ভগবান চিরকালই অনুকূল। অনুকূল নামের ব্যাখ্যা মহাভারতে আছে। ভগবানের এক নাম অনুকূল। মহাভারতের অনুশাসন পর্বে 127তম অধ্যায় ভগবান বিষ্ণুর নাম বর্ণনা করতে গিয়ে অনুকূল নাম দেওয়া আছে। একদল বললেন, আরে অনুকূল মানে তো সহায়, তোমার এই অনুকূল কি ঠাকুর অনুকূল কিনা? ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন, কিন্তু একটু আপনাকে আগে যেতে হবে। কোথায়? চৈতন্যদেবের আমলে যেতে হবে, আজ থেকে 400 বৎসর পূর্বে। চৈতন্য মহাপ্রভুর পার্ষদ ভক্তবৃন্দরা মহাপ্রভুকে রাধা কৃষ্ণের মিলিত তনু সাক্ষাৎ ভগবত অবতার রূপে দেখতে শুরু করলেন, পূজা করেন, এখনো করেন।
চৈতন্যদেবের জীবনীকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটা পুস্তক রচনা করছেন, ঠান্ডা মাথায় শুনবেন। বইটার নাম হলো চৈতন্য চরিতামৃত। এই চৈতন্য চরিতামৃতে আদি লীলার তৃতীয় পরিচ্ছেদে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটা প্রমাণ দিচ্ছেন। কি প্রমাণ? যে চৈতন্যদেব যে ভগবান, এর প্রমাণটা মহাভারতে আছে। সুবর্ণ বর্ণা হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছমঃ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণা। কোথা থেকে বলছি? বইটার নাম হলো চৈতন্য চরিতামৃত, লেখক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, এর আদি লীলার তৃতীয় পরিচ্ছেদ। কবিরাজ গোস্বামী কি করলেন? মহাভারতের অনুশাসন পর্বের 127 অধ্যায়ের দুটো আলাদা আলাদা শ্লোকের আলাদা আলাদা লাইনকে জোড়া দিলেন। যাদের বাড়িতে মূল সংস্কৃত মহাভারত আছে মিলাবেন আপনারা। মহাভারতের অনুশাসন পর্বের 127 অধ্যায় 92 নাম্বার শ্লোক, এই শ্লোকের প্রথম লাইন সুবর্ণ বর্ণা হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দনাঙ্গদি। আর মহাভারতের অনুশাসন পর্বের 127 অধ্যায়ের 75 নাম্বার শ্লোক, এর দ্বিতীয় লাইন সন্ন্যাস কৃচ্ছমঃ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণা। দুইটা আলাদা আলাদা শ্লোকের আলাদা আলাদা লাইন একত্রে জোড়া দিলেন কবিরাজ গোস্বামী। দিয়ে তিনি লিখছেন একত্রে সুবর্ণ বর্ণা হেমাঙ্গ পরাঙ্গশ্চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছমঃ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণা। বলছেন এই সব গুণ লইয়া মুনি বৈশম্পায়ন সহস্র নামে কইলা তার নামের বর্ণন। অর্থাৎ কবিরাজ গোস্বামী গৌরাঙ্গদেবের ভক্তরা বলছেন এই মহাভারতে যে সুবর্ণ বর্ণ হেমাঙ্গ মানে কাঁচা সোনার মতো গায়ের রং, যিনি সন্ন্যাসী, যিনি নিষ্ঠা শান্তি পরায়ণ, এই যে নামগুলো গুণগুলো বলা হচ্ছে, এই গুণগুলো সব চৈতন্যদেবের সঙ্গে মিলে যায়। এই জন্য মহাভারতের এই শ্লোক অনুসারে চৈতন্যদেব ভগবান। এটা কে বলল? মহাপ্রভুর ভক্ত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, 450 বছর আগে। এইবার শ্রী শ্রী ঠাকুরকে যারা আমরা ধরেছি, এখন প্রশ্ন হতেই পারে দুনিয়ার অনেক মানুষের গায়ের রং তো ফর্সা, তাহলে সবাই কি ভগবান? না, দুনিয়ার বহু মানুষের গায়ের রং হয়তো কাঁচা সোনার মতো হতে পারে, কিন্তু গোটা বিশ্বের যত চৈতন্যদেবের ভক্ত, মহাপ্রভুর ভক্ত, তারা জানে যে ওই সুবর্ণ বর্ণ আর কেউ নয়, তিনি শচীনন্দন শ্রী গৌরাঙ্গ। তেমনি ওই মহাভারতের অনুশাসন পর্বের 127 অধ্যায়ে 50 শ্লোক খোলেন, সেখানে বলছে অশোক তার শূর শৌরী জনেশ্বর অনুকূল শতাবর্ত পদ্মী পদ্মনী ভেক্ষণঃ। যে মহাভারতের প্রমাণে চৈতন্য মহাপ্রভুর ভক্তরা মহাপ্রভুর অবতারত্ব দিলেন, সেই মহাভারতের সেই অনুশাসন পর্বের সেই 127 অধ্যায়ের 50 শ্লোকে ভগবানের নাম বর্ণনা করতে গিয়ে পরিষ্কারভাবে অনুকূল নামটি পরিষ্কার সেখানে এসেছে। এই জন্য বিভিন্ন মানুষ বলতেই পারে দুনিয়াতে অনেক অনুকূল থাকতে পারে, হ্যাঁ হতেই পারে, কিন্তু এই অনুকূল যাকে মহাভারতের বিষ্ণু সহস্র নামে উদ্ধৃত করা হচ্ছে, গোটা বিশ্বের সৎসঙ্গীরা জানে এটা আর কেউ নয়, মনমোহিনী সুত শিবচন্দ্র চক্রবর্তীর ঔরসে আবির্ভূত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এ গেল মহাভারতের কথা, আপনারা শুনেছেন। আজকে নতুন একটা তথ্য আপনাদের দিই। অনুকূল নামে মোট 6টা বর্ণ আছে, খুব মন দিয়ে শুনবেন। আপনারা জানেন ঠাকুরের মা মনমোহিনী দেবী কবিতা লিখেছিলেন, অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইয় শির কহিও কথা, কুল দিতে তারে সেধ পান পানে লক্ষ্য করি তা নাশিও ব্যথা। এই অনুকূল এইভাবে করেছে মাতা মনমোহিনী দেবী। আমি এই অনুকূল শব্দে লিখতে গিয়ে যে 6টা বর্ণ লাগে, 6টা বর্ণ, প্রথম হলো স্বর অ, তারপরে দন্ত ন, তারপরে হ্রস্ব উ, তারপরে ক, তারপরে দীর্ঘ উ, তারপরে ল। কয়টা হলো? 6টা। এই 6টা বর্ণ দিয়ে শ্রীমদ্ ভগবত গীতার প্রত্যেকটা বর্ণে এক একটা ভগবানের নাম হয়। আমি আপনাদের বলছি, মন দিয়ে শুনুন। ঠাকুরের কোনো জীবনীতে এটা পাবেন না, কেউ লিখেন নাই, কোনো বক্তা, কোনো প্রবচক, কোনো আলোচক, কোনো কীর্তনীয় কেউ বলেননি। এটা আমার ব্যক্তিগত অনুসন্ধান থেকে আপনাদের বলছি, আমার স্টেজেও কোথাও বলিনি, আজকে প্রথম বলছি। অনুকূল লিখতে গিয়ে যে 6টা বর্ণ লাগে, প্রত্যেকটা বর্ণ দিয়ে গীতার থেকে আমি আপনাদের ভগবান নাম দেখাচ্ছি। প্রত্যেকটা বর্ণ। প্রথম অ, অতে কি হয়? ভগবত গীতা বলছেন অতে অক্ষর ব্রহ্ম। কোথায় পাবেন? শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় নাম্বার 8 শ্লোক নাম্বার 3। অক্ষরম পরমম ব্রহ্ম স্বভাবম অধ্যাত্মমুচ্যতে ভূত ভাবোদ্ভব করো বিসর্গঃ কর্ম সংগীতা। ভগবান বলছেন অতে অক্ষর ব্রহ্ম, ঈশ্বরের এক নাম অক্ষর ব্রহ্ম অ। এরপরে দন্তন্য, দন্তন্যতে কি বলছে? দন্তন্যতে হলো নরাধীপ। নরাধীপ মানে রাজা, যিনি জগতের রাজা, যিনি কুলের মালিক, কুল মালিক। কোথায় পাবেন এটা? শ্রীমদ্ ভগবত গীতা 10ম অধ্যায় 27তম শ্লোক। ভগবান বলছেন উচ্চৈঃ শ্রবসমস্মানাং বিদ্ধি মামৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাঞ্চ নরাধিপম। আমি নরগণের মধ্যে নরাধিপ মানে রাজা, তাহলে ন অক্ষরে হয় নরাধিপ, এটাও ভগবানের নাম। অ ন, তারপরে মনে আছে তো কি? হ্রস্ব উ। হ্রস্ব উতে কি হয়? ভগবত গীতা বলছে হ্রস্ব উতে ভগবানের আরেকটা নাম, তাকে বলে উত্তম পুরুষ। উত্তমঃ পুরুষস্ত্বন্যঃ পরমাত্মেতি উদাহৃতঃ ইয়ো লোকত্রয়মাবিশ্য বিভর্তমব্যয়মীশ্বরম। অধ্যায় নাম্বার 15, শ্লোক নাম্বার 17। ভগবানের আরেক নাম উত্তম পুরুষ মানে পুরুষোত্তম। এ হলো উ। তারপরে ক, ক বর্ণে হয় কবি। কবি মানে যিনি প্রজ্ঞাবান, জ্ঞানবান। ভগবানের এক নাম কবি, গীতায় আছে। কোথায়? কবিং পুরাণম অনুশাসিতারম অণোরণীয়ান সমনুস্মরেত ইয়া সর্বস্য ধাতারমচিন্ত্যরূপম আদিত্যবর্ণম তমসঃ পরস্তাৎ। অধ্যায় নম্বর 8, শ্লোক নম্বর 9। এখানে ভগবানের নাম বলা হচ্ছে কবি। কবি মানে প্রজ্ঞাবান, কতে কবি। তারপরে কয়ের নিচে কি আছে? দীর্ঘ উ। কয়ের নিচে, তাহলে দীর্ঘ উতে কি হয়? বলে ঊর্ধ্বমূল। কোথায় পাবেন? গীতার পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোক, ঊর্ধ্বমূলমধঃশাখাম প্রাহুরশ্বত্থম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তম বেদ স বেদবিৎ। ঊর্ধ্বমূল মানে সমস্ত জগতের মূল কারণ যিনি ভগবান, তাকে শ্রীমদ্ ভগবত গীতার পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হচ্ছে ঊর্ধ্বমূল। দীর্ঘ উতে ঊর্ধ্বমূল। অ ন কু ক উ, আর শেষে কি? ল। লতে হলো লোকমহেশ্বর। ইয়ো মামজম অনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসং মূঢ়ঃ সমর্ত্যেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। এটা দশম অধ্যায় 3 নম্বর শ্লোক। তাহলে অবর্ণে অক্ষর ব্রহ্ম, কোন দিন? অবর্ণে অক্ষর ব্রহ্ম, নয়ে নরাধিপ, উবর্ণে উত্তম পুরুষ জগত প্রদীপ, ক বর্ণে কবি হয়, উয়ে ঊর্ধ্বমূল, আর লয়ে লোক মহেশ্বর, এই ছয়ে অনুকূল। প্রত্যেকটা বর্ণ ভগবত গীতার এক একটা ঈশ্বরের গুণবাচক শব্দ। এই জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নাম নিয়ে যারা ব্যঙ্গ করেন, তারা অজ্ঞাতসারে শ্রী ভগবানকেই ব্যঙ্গ করছেন। সাবধান।
আমাদের কি করা উচিত? আমরা যারা শ্রী শ্রী ঠাকুরকে ধরলাম, কেবলমাত্র জয়গুরু জয়গুরু বললেই হবে না, আমাদের জানতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বারংবার এই কথা বলেন, পড়তে হবে ঠাকুরের বইগুলো। পূজ্যপাদ অবিনদাও বললেন বিভিন্ন জায়গায়, অন্তত সত্যানুসরণ করো, একটা বই পড়ো, একটা বাণী পড়ো। কেবল ঠাকুর সাজিয়ে রেখে জয়গুরু বললে হবে না, ঠাকুর সম্বন্ধে জানতে হবে, পড়তে হবে, তিনি কি বলেছেন, তার কি আদর্শ, কি নীতি, কি বিধি। এইগুলো না জানলে পরে শুধু হাওয়াই ভাষা দলের মতো চললে হবে না, এটা আমাদেরও দায়িত্ব। ঠাকুর বলছেন, খাম খেয়ালে ভজলে গুরু, হতে মানুষ হলি গরু। এই জন্য খাম খেয়ালি ভজন চললে হবে। তাই প্রবচন একদম আলোচনার শেষের দিকে যাই। আমাদের আজকের জীবনে যা কিছু ঘটছে তার সম্পূর্ণ সমাধান তখনই হবে যখন আমরা ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারবো। আমাদের ভয় নাই। পরম দয়াল শ্রী ঠাকুর স্থূল শরীরে না থাকলেও তিনি সূক্ষ্ম রূপে আচার্য পরম্পরার মধ্য দিয়ে জীবন্ত আছেন, যা কোনো কালে এত সুন্দর সুচারুরূপে হয়নি। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী বরদা, শ্রী বরদার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী দাদা এবং শ্রী দাদার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ আচার্যদেব, তার জ্যেষ্ঠ আত্মজ পূজনীয় শ্রী অবিন্দা। এই যে ধারা চলছে আমাদের জ্যেষ্ঠ আত্মজের মধ্য দিয়ে, এতে ঠাকুরের ভাবধারা অবিকৃত আছে। একটু বলে শেষ করি। আচার্য পরম্পরা মানতে হবে। আচার্য পরম্পরা না মানলে বিধানকে মানা হয় না। এটা আমার কথা নয়, আমাদের শাস্ত্রে বলা আছে, বিনা ভিক্ষাং নাহ মোক্ষ স্যাৎ উক্তং শিব শাসনতঃ স্যানঃ স্যাৎ বিনাচার্যম ইত্যম আচার্য পরম্পরা। কুলার্ণব তন্ত্রে বলছে দীক্ষা ছাড়া মোক্ষ হয় না, আচার্য ছাড়া দীক্ষা হয় না। এজন্য আচার্য পরম্পরাই উদ্দিষ্ট। আচার্য পরম্পরার কথা আমাদের তন্ত্র শাস্ত্রে বলা আছে। আরো পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথোপকথনমূলক গ্রন্থ আলোচনা প্রসঙ্গে, সেখানে দেখবেন প্রথম খণ্ডেই, একদম ফার্স্ট প্রথম খণ্ড, সেখানেই ঠাকুর বলছেন যারা গুরু পুরুষোত্তমকে সরাসরি না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার মধ্য দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায়। আচার্য পরম্পরা শব্দটা ঠাকুরের বলা। একদম বলেন যে আচার্য পরম্পরা কথাটা নাকি পরে সংযোজিত হয়েছে, ভুল। আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডেই ঠাকুর আচার্য পরম্পরার কথা বলেছেন। কেউ বলেন যে জ্যেষ্ঠ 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 কেন হবে, বাকিরা কেন হবে না? এর উত্তরটা পাবেন আপনারা ঠাকুরেরই কথোপকথনমূলক গ্রন্থ দীপরক্ষী, দেবীপ্রসাদ মুখোপাধ্যায় কর্তৃক সংকলিত।
সেইখানে ঠাকুর বলছেন যে আমি দেখলাম আমাদের বেদে আছে, আমাদের শাস্ত্রে আছে যে জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্মবিদ্যার ভার দিতে হয়। ওইটা জানার পর থেকেই বড় খোকাকে দিয়েই আমি সব করাই। এই যে জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্মবিদ্যার ভার দেওয়া হয়, এটা কেবল ঠাকুরের কথা নয়, আমাদের শাস্ত্রে উপনিষদে বলা আছে, ছান্দোগ্য উপনিষদ, সেখানে বলছে তস্মাৎ বাব জ্যেষ্ঠায় পুত্রায় পিতা ব্রহ্ম প্রব্রুয়াৎ। পিতা তার জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্মবিদ্যা দেবে। এটা ছান্দোগ্য উপনিষদের তৃতীয় প্রপাঠকের একাদশ খণ্ডের পঞ্চম মন্ত্র। এই কারণে আমাদের ভয় নাই। ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকেও জ্যান্ত তিনি নিরন্তর। আচার্য পরম্পরার মধ্য দিয়ে ঠাকুর জ্যান্ত আছেন। আমরা যদি ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারি তবেই আমাদের সমস্যা সমাধান হবে, কেননা তিনিই বলেছেন সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আমাদের প্রত্যেকের হৃদয়ে এই ইষ্ট প্রতিষ্ঠিত হোক, এই অঞ্চলে ইষ্ট প্রতিষ্ঠিত হোক, এই দেশে ইষ্ট প্রতিষ্ঠিত হোক, গোটা বিশ্বে পরম পিতার জয় জয়কার হোক, এই প্রার্থনা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে আমার আলোচনা শেষ করছি। সর্বেষাং মঙ্গলাম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই শান্তি লাভ করুক, কেউ যেন ক্ষণমাত্র দুঃখ ভোগ না করে। ওম শান্তি শান্তি।